আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আপনি ইউটিউবে কাজ করতেছেন, সাথে সাথে আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে। করার জন্য চ্যানেলটাকে রিভিউতে পাঠিয়ে দিলেন, আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন হচ্ছে না। কেন হচ্ছে না? ইউটিউব মনিটাইজেশন নতুন একটা রুলস চলে আসে, নতুন একটা আপডেট চলে আসে, যে আপডেটটি আপনাকে জানতে হবে। না জানলে হয়তোবা আপনার চ্যানেলে সব কিছু কমপ্লিট হওয়ার পরেও আপনার চ্যানেলটা ইউটিউব থেকে ইনকাম করার জন্য মনিটাইজ হবে না। এখন এই আপডেটটা কি, তো সব কিছু ভিডিওতে শেয়ার করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এই আপডেটটা গুরুত্বপূর্ণ যারা ছোট ছোট ইউটিউব ক্রিয়েটর আছে, যাদের চ্যানেল ছোট, যাদের চ্যানেল ভবিষ্যতে বড় হবে, তারাও কিন্তু এই আপডেটটাতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। আপডেটের প্রথম রুলস হলো আপনার চ্যানেলের থিম। আপনার চ্যানেলটার থিমটা কি, থিমটা এখন কি আমি আপনাদেরকে বুঝাই। দেখেন, আপনি যে ইউটিউবে একটা চ্যানেল খুলছেন সেটা কি ক্যাটাগরি, এটা ক্যাটাগরিও বলতে পারেন, সেটা কি ক্যাটাগরির উপরে বেস করা আছে, আপনি প্রত্যেক দিন কোন থিমের ভিডিওটা দিচ্ছেন, কোন ক্যাটাগরির ভিডিও দিচ্ছেন, এই জন্য আপনার থিমটাকে আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে, জানতে হবে। ইউটিউব কিন্তু এই থিমটা আগে চেক করবে আপনার মনিটাইজ করার জন্য। একটা হলো মোস্ট ভিউজড ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আপনার চ্যানেলে এটা দেখবে যে আপনার 28 দিনের ভিতরে একবার 365 দিনের ভিতরে কোন ভিডিওটা বেশি ভিউজ হয়েছে সেটাও কিন্তু মনিটাইজ করার জন্য ইউটিউবে চেক করে থাকে। এটা অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখতে হবে। সেটা হলো নিউজ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে ভিডিওটি আমরা আপলোড করে থাকি সে ভিডিওর নতুন যে ভিডিওটা আছে, আমরা কিন্তু সবাই জানি পপুলার একটা সেকশন আছে এবং নিউজটা একটা সেকশন আছে। নিউজ যে ভিডিওটা প্রত্যেকদিন যে ভিডিওটা নতুন নতুন সাথে সাথে আপলোড করছেন সেই ভিডিওটা কিন্তু ইউটিউবে চেক করে থাকবে আপনার ইউটিউব ইনকাম মনিটাইজেশন করার জন্য। এই বিষয়টা চেক করবে biggest promotion of watch time metadata, title, description, thumbnail. হ্যাঁ বন্ধুরা, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল এই তিনটা পয়েন্ট কিন্তু এই মেটাডেটাতেই পড়ে এবং এই মেটাডেটা নিয়ে অলরেডি কিন্তু আমি একটা ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে কিন্তু ভিডিওটা এখানে ক্লিক করে দেখতে পারেন, এমন আমার চ্যানেলে আছে। এটা অবশ্যই আপনার ভিডিওর সাথে মিল থাকতে হবে, আপনি চ্যানেলের সাথে মিল থাকতে হবে, আপনার থাম্বনেলটা আপনার ভিডিওর সাথে মিল থাকতে হবে, আপনার টাইটেলটা আপনার ভিডিওর সাথে মিল থাকতে হবে এবং আপনি যে ডিসক্রিপশনটা দিয়েছেন সেই ডিসক্রিপশনটা কিন্তু আপনার টাইটেলের সাথে মিল থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, ডিসক্রিপশনটা কি, ডিসক্রিপশনটা দিয়ে কি আসলে ভিউস আনা যায় না ডিসক্রিপশনটা অনেক জরুরি, এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আপনাদের সাথে খুব শীঘ্রই দিয়ে থাকবো। অবশ্যই আজকে ভিডিওটা দেখার পরে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আবার ছোট্ট করে কমেন্ট করুন যে ভিডিওটা আমি দিব কিনা। তারপর হলো সবথেকে বেস্ট একটা অপশন, নতুন এটা এসে 2024-এ বিগ আপডেট, সেটা হলো চ্যানেল অ্যাবাউট সেকশন। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল অ্যাবাউট সেকশন এটা কিন্তু অনেক জরুরি একটা বিষয়, এটাই কিন্তু ইউটিউবে নতুন করে দিয়েছে এবং এটা আপনি বিশেষভাবে জানতে হবে, বুঝতে হবে। দেখেন, একসময় কিন্তু আমরা এই চ্যানেল অ্যাবাউট সেকশনটা নিয়ে আমরা বেশি একটা মাথা ঘামাতাম না এবং যে কোনো জিনিসে আমরা কিন্তু অ্যাবাউট সেকশনে লিখে দিতাম। এখন এই অ্যাবাউট সেকশনটা কি, এটা আপনার অবশ্যই জানতে হবে যদি আপনি একটা ইউটিউবার হয়ে থাকেন। অ্যাবাউট সেকশনটা হলো, আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছেন, আপনি যখন ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ব্যবহার করবেন সেখানে আপনার চ্যানেল লোগোতে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে 3 নাম্বার একটা অপশন চলে আসবে ডিসক্রিপশন। সেই ডিসক্রিপশন ক্লিক করলে আপনি চ্যানেলের ডিসক্রিপশন অ্যাবাউট সেকশনটা পেয়ে যাবেন। এখানে অলরেডি আপনি দেখতে পারতেছেন আমি কিন্তু আমার চ্যানেলটা কোন রিলেটেড আমি লিখে দিয়েছি।
আপনিও লিখে দেবেন যে আপনার চ্যানেলটা কোন রিলেটেড। হ্যাঁ, আপনি যদি গেমিং হয় গেমিংয়ের বিষয় লিখবেন, আপনি যদি টেক হন টেকের বিষয় লিখবেন, আপনি যদি কুকিং চ্যানেল হয় কুকিং চ্যানেলের বিষয় রাখবেন। এটা অবশ্যই আপনাকে লিখতে হবে। আপনি ইংরেজি, বাংলা, হিন্দি আপনি যে কোনোভাবে লেখেন না, কিন্তু আপনাকে লিখতে হবে। এটাই কিন্তু এখন ইউটিউব বেশি একটা মনোযোগ দিচ্ছে। এই অ্যাবাউট সেকশনটা তারা চেক করবে, চেক করার পরে দেখবে যে তাদের সব কিছুর সাথে এটা মিলে গেছে, তখনই আপনার চ্যানেলটা মনিটাইজ হবে এবং সাথে সাথে আপনাকে একটা আন্ডার রিভিউ দিয়ে দিবে। এই ছিল আজকে ভিডিও আপডেটটা। অবশ্যই মনিটাইজ আপডেটটা অবশ্যই আপনার জানা দরকার, যদি না জানেন অবশ্যই হয়তো পারে সামনে আপনার ক্ষতি, আপনি ইনকাম ইউটিউব থেকে নাও করতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে কাজ করতে চান অবশ্যই আমার সাথে অ্যাড হতে পারেন। স্ক্রিনে কিন্তু আমার ফোন নাম্বারটা দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।